চলুন প্রথমে একবার শিরোনামগুলি দেখে নেওয়া যাক। জুনিয়র ডাক্তারদের হুমায়ুন হুঁশিয়ারি, উল্টো করে ঝুলিয়ে দেওয়ার নিদান শুভেন্দুর। শুভঙ্করকে গো ব্যাক স্লোগান, বিপাকে নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি। সন্দীপের প্রভাবশালী যোগ দেখে বিস্মিত সিবিআই, মোবাইল ঘেঁটে হাতে এলো বিস্ফোরক তথ্য। চিকিৎসা জরুরি প্রয়োজন ছাড়া বাংলাদেশিকে ভিসা নয়, জানালো ভারত। মুষল না পরিবারতন্ত্র, ছেলে উদয়নিধিকেই উপমুখ্যমন্ত্রী করলেন এম.কে স্টালিন। বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন গুরুত্বপূর্ণ খবর সব থেকে আগে সঠিকভাবে পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টে জানান আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। জুনিয়র ডাক্তারদের হুমায়ুন হুঁশিয়ারি, উল্টো করে ঝোলানোর নিদান দিলেন শুভেন্দু। বহরমপুর মেডিকেল কলেজের চিকিৎসক ও জুনিয়র ডাক্তারদের তীব্র ভাষায় আক্রমণ করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পাল্টা তৃণমূল নেতাকে উল্টো করে ঝুলিয়ে সোজা করার নিদান দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হুমায়ুন কবিরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি দিয়েছে ডাক্তারদের সংগঠন আইএমএ। আরজিকর ইস্যুতে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির বিষয়টিকে ভালো চোখে দেখছেন না ভরতপুরের তৃণমূল বিধায়ক। এদিন হুমায়ুন কবির বলেন, আমি বহরমপুর মেডিকেল কলেজের সমস্ত জুনিয়র ডাক্তারদের গতিবিধি লক্ষ্য করছি, সব কিছু দেখছি। তারা সরকারি বিল্ডিংয়ে ঘুমোচ্ছে, এসি ফ্যানের হাওয়া খাচ্ছে, আমার নামে এফআইআর করছে। আমি পরিষ্কার বলছি, আমি জেল খাটব। জেল খেটে বেরিয়ে 50,000 লোক নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে যাব, দলের কোনো সাহায্য নেব না। হুমায়ুন কবিরের ক্ষমতা আছে 50,000 লোক জোগাড় করার, সব বুঝে নেব আমি। পাল্টা শুভেন্দু অধিকারী বলেছেন, এইসব লোকের কথায় কি উত্তর দেব? এরা প্রচারের আলোয় থাকতে বাজার গরম করতে এই সমস্ত কথাবার্তা বলে। বিজেপি সরকার এলে এইসব লোককে উল্টো করে ঝুলিয়ে সোজা করে দিতাম। উনি বিতর্কিত কথা বলতে ভালোবাসেন। মমতা ব্যানার্জি যখন ইউসুফ পাঠানকে প্রার্থী করেছিলেন তখনও উনি এ ধরনের কথাবার্তা বলেছিলেন। অন্যদিকে চিকিৎসক সংগঠনের তরফে সাফ কথা বলা হয়েছে, হুমায়ুন যদি প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা না চান তাহলে আইনি নোটিশ পাঠানো হবে। জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করা থেকে দলের নেতাদের বিরত থাকার নির্দেশ দিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। শুভঙ্করকে গো ব্যাক স্লোগান, সাগর দত্তে গিয়ে বিপাকে নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি। শুক্রবার থেকে সাগর দত্ত মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি জারি রয়েছে। মঞ্চ বেঁধে হাসপাতাল চত্বরেই চলছে ধর্ণা। রবিবার হঠাৎ করেই সেখানে উপস্থিত হন নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। আর তাকে দেখামাত্র জুনিয়র চিকিৎসকরা গো ব্যাক স্লোগান দিতে থাকেন। শেষ পর্যন্ত কিছুক্ষণ দাঁড়িয়ে ফের ফিরে আসতে হয় শুভঙ্করকে। আন্দোলনকারীদের বক্তব্য, কোনোভাবেই এই প্রতিবাদে রাজনীতির রং তারা লাগাতে দিতে চান না।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে বিগত কয়েকদিন ধরে ধুন্ধুমার পরিস্থিতি সাগর দত্ত হাসপাতাল ও মেডিকেল কলেজে। বিনা চিকিৎসায় রোগীর মৃত্যু হয়েছে এই অভিযোগে হাসপাতাল চত্বরে ঢুকে জুনিয়র চিকিৎসক ও নার্সদের উপর চড়াও হয় মৃতার পরিবারের সদস্যরা। শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য পূর্ণ কর্মবিরতির ডাক দিয়েছেন সাগর দত্ত হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। এই ঘটনায় বিক্ষোভকারীদের মধ্যে চারজনকে গ্রেপ্তারও করে পুলিশ। সাগর দত্ত হাসপাতালে পুলিশের সংখ্যাও বাড়ানো হয়েছে এবং নতুন করে সিসিটিভি ক্যামেরা বসছে। সন্দীপের প্রভাবশালী যোগ দেখে বিস্মিত সিবিআই, মোবাইল ঘেঁটে হাতে এলো বিস্ফোরক তথ্য। আরজিকর হাসপাতাল ও মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ কেবলমাত্র একজন ছাবসা চিকিৎসক ছিলেন না, তার প্রভাবশালী যোগ দেখে বিস্মিত সিবিআই। দীর্ঘদিন ধরে অনেক প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সন্দীপের সমীকরণ ছিল চমকপ্রদ। সন্দীপের মোবাইল ফোন ঘেঁটে বেশ কিছু বিস্ফোরক তথ্য পেল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। গত 9 আগস্ট আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে চেস্ট মেডিসিন বিভাগের এক তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তের পর জানা যায় ওই পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনায় প্রথম থেকেই শিরোনামে সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। সেই পরিপ্রেক্ষিতে লাগাতার জেরার পর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে গ্রেপ্তার করে সিবিআই। এরপর ধর্ষণ ও খুনের মামলাতেও তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ। সিবিআই সূত্রে খবর, সন্দীপের দুটি মোবাইল ফোন, দুটি ল্যাপটপ, আরজিকরের অফিস থেকে তার কম্পিউটারের ডেস্কটপ সহ বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে। আর সেখান থেকেই প্রভাবশালী যোগের তথ্য উঠে আসছে। এই তালিকায় রয়েছে প্রশাসনের কর্তা ব্যক্তি থেকে শুরু করে রাজনৈতিক মহলের অনেক তাবড় নেতা। এদের সঙ্গে সন্দীপের নিয়মিত যোগাযোগ থাকত। সেই কারণেই ব্যাপক টাকার আর্থিক দুর্নীতি সম্ভব হয়েছে বলে ধারণা গোয়েন্দাদের। পাশাপাশি সেই দুর্নীতির কালো টাকা নানাভাবে ভাগ হয়েছে বলেও সন্দেহ। আরজিকর সহ বিভিন্ন সরকারি হাসপাতালে ওষুধ ও চিকিৎসার সামগ্রী নিয়ে দুর্নীতি তো হয়েছেই, পাশাপাশি মর্গের অজ্ঞাত পরিচয় দেহের অঙ্গ বিক্রির মতো বেআইনি কারবারে যুক্ত ছিলেন সন্দীপ। এছাড়াও বিভিন্ন জুনিয়র চিকিৎসকদের হাসপাতালে বদলি ও পদোন্নতির মাধ্যমে মোটা অঙ্কের টাকা নিত সন্দীপ গোষ্ঠী। সন্দীপের মোবাইল ফোন থেকে বেশ কিছু ব্যক্তির কথা জানা যাচ্ছে, তবে এক্ষুনি সে নামগুলি প্রকাশ করতে চায় না সিবিআই। চিকিৎসা জরুরি প্রয়োজন ছাড়া বাংলাদেশিকে ভিসা নয়, জানালো ভারত। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। গত 26 আগস্ট ঢাকায় ভারতীয় ভিসা কেন্দ্রের সামনে প্রচুর মানুষ জমায়েত হয়ে বিক্ষোভ দেখান। ভিসা না পাওয়ার প্রতিবাদে স্লোগান তোলেন, এক দফা এক দাবি, ভিসা চাই, ভিসা চাই। এর পরিপ্রেক্ষিতে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, আপাতত শুধুমাত্র চিকিৎসা এবং জরুরি প্রয়োজনে বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রদান করা হবে।
ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক নয়, তাই আপাতত চিকিৎসা এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হলে ভিসা প্রদান ফের চালু হবে। বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার সময় ভারতীয় দূতাবাস এবং ভিসা কেন্দ্রগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছিল এবং কিছু কর্মীকে ভারতে ফিরিয়ে আনা হয়েছিল। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর সেপ্টেম্বর মাস থেকে সীমিত আকারে আবার ভিসা পরিষেবা চালু হয়। প্রাথমিকভাবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনার ভিসা কেন্দ্রগুলিতে পরিষেবা চালু হয়েছে, কিন্তু এখনও শুধুমাত্র জরুরি ভিত্তিতে চিকিৎসার জন্য ভিসা প্রদান করা হচ্ছে। মুছল না পরিবারতন্ত্র, ছেলে উদয়নিধিকেই উপমুখ্যমন্ত্রী করলেন এম.কে স্টালিন। রাজনীতির রন্ধ্রে রন্ধ্রে যে মিশে গিয়েছে পরিবারতন্ত্র, তামিলনাড়ুতে আবারও পরিবারবাদের ছায়া। আরও একবার বাবার হাত ধরে উত্থান ছেলের। শনিবারই সকলকে চমকে দিয়ে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন তার পুত্র তথা রাজ্যের ক্রীড়া ও ডিএমকের যুব শাখার সেক্রেটারি উদয়নিধিকে রাজ্যের নতুন উপমুখ্যমন্ত্রী হিসাবে ঘোষণা করলেন। এই ঘোষণার পর থেকেই বিতর্কের ঝড় উঠেছে, লাগাতার আক্রমণ জারি বিরোধীদের। তামিলনাড়ুর গত বিধানসভা নির্বাচন থেকে রাজ্য রাজনীতির পথ চলা শুরু। লোকসভা নির্বাচনের আগে থেকেই আভাস মিলেছিল উদয়নিধির উত্থানের। গত জানুয়ারি মাসেই বড় ঘোষণা হতো, কিন্তু উদয়নিধি স্টালিনের সনাতন ধর্ম মন্তব্য ঘিরে ব্যাপক বিতর্কের জেরে পরিকল্পনা পিছিয়ে দেওয়া হয়। ওই সময় দূরত্ব বাড়িয়ে নিয়েছিল ইন্ডিয়া জোটও।